বন্ধুরা, আজ কাতলা মাছের দই কাতলা করছি। তোমরা দেখো, মাছগুলো আগে আমি হালকা করে ভেজে নিয়েছি। প্রথমে তেল দিলাম, শুকনো লঙ্কা, এতে কোনো ফোড়ন লাগে না, একটু গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটু ভেজে নেব। আমি তোমার আগেই পেঁয়াজ রসুন আদা বেটে রেখে দিয়েছিলাম, সেইটা ফোড়ন দেবো। এটা কমিয়ে দেবো যাতে এটা না পুড়ে যায়। এটা খালি আদা পেঁয়াজ রসুন দিয়েই রান্না হয়, এর মধ্যে কোনো মশলা চলে না, মশলা লাগে না। আন্দাজ করে নুন দিলাম, যেহেতু দই পড়বে নুনটা একটু লাগবে। একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা। আমি আগেই মাছ ভেজে তুলে রেখেছি, তারপর মাছ ভাজতে একটু সময় লাগে যেহেতু, তার জন্য বেটে ভেজে সব রেডি করে রেখেছি। একটু তেল ছাড়লে মাছটা দেব। এটা দই মাছ, আমি চার পিস মাছের করছি, তোমরা ইচ্ছে করলে এর থেকে বেশি করতে পারো। হালকা জল দিয়ে দেবো। তেল বেরিয়ে এসছে, কালারও এসে গেছে। বন্ধুরা দেখো কেমন তেল ছেড়ে গেছে। এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হালকা করে জল দেবো।
আঁচটা একটু বাড়িয়ে দেবো যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। মাছ বেশি সেদ্ধ হয়ে গেলে স্বাদ কমে যায়। ঠিক দু মিনিট চাপা দেবো, তার বেশি একদম নয়, তাহলে কিন্তু মাছ একদম ভেঙে যাবে। দেখো মাছ সেদ্ধ হয়ে গেছে। একটু জল রাখতে হবে, তাতে টমেটো ইয়ে দই দিলে দই এটা এমনি শুকনো হয়ে যাবে। ইউজ করি না বন্ধুরা, আমার টক দইটা ঠিক ভালো লাগে না, আমি মিষ্টি দই দিই। একশো গ্রাম চার পিস মাছে আমি একশো গ্রাম মতো মিষ্টি দই দিয়েছি। এটা দই দিয়ে কোনো দিন ফোটাবে না, তাহলে দইটা কেটে যাবে। দেখেছো কি সুন্দর হয়েছে দেখতে কালারটা, দেখো রেডি দই মাছ। এবার একটু হালকা করে ঘি আর গরম মশলা। গরম মশলা না দিলে দই মাছটা ঠিক ভালো না লাগে। দু মিনিট চাপা হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে দিলাম। তোমরা দেখো কি অপূর্ব দেখতে হয়েছে। একটু উল্টে পাল্টে নেব। ঘি গরম মশলাটা যেহেতু দিয়েছি যাতে এক জায়গায় না থাকে, চারিদিকে ছড়িয়ে পড়ে, তার জন্য একটু মাছগুলো উল্টে দিলাম। দেখো দই কিন্তু কাটেনি, করে নিয়ে আগে বন্ধ।